নাটকের জনপ্রিয় মুখ মুমতাহিনা টয়া, তবে বেশ কিছুদিন হলো নাটকে অনুপস্থিত তিনি। মাঝে মধ্যে মডেলিং আর সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখা মেলে তার। নানা বিষয়ে কন্টেন্ট নির্মাণ করে অনুরাগীদের মাঝে আনন্দ ছড়িয়ে দিচ্ছেন। ব্যক্তি জীবনে বিবাহিত এই অভিনেত্রী দুই হাজার বিশ সালে বিয়ে করেছেন ছোট পর্দার অভিনেতা শাওনকে। প্রায় পাঁচ বছর ধরে সংসার করছেন দুজন। সম্প্রতি এক সাক্ষাৎকারে মুমতাহিনা চৌধুরী টয়া সংসারে সুখী হওয়ার টিপস দিয়েছেন। সেই সাক্ষাৎকারে টয়া বলেন, বর্তমান সময়ে ভুল করলে অনেক সম্পর্ক ভেঙে ফেলে। চারিদিকে অনেক অপশনে একটা সম্পর্ক না থাকলে কি হবে, হাজারটা আসবে যাবে এমন মনোভাব অনেকের থাকে। তবে ভুলগুলো মানিয়ে নিয়ে সংসার করতে পারাটাই সত্যিকার অর্থেই সাফল্য। অভিনেত্রী বলেন, আল্লাহ আমাদের দিকে শুভদৃষ্টি রেখেছেন, মাথায় হাত রেখেছেন, আমরা এখন ভালো আছি। পরিবারের সদস্যরা আমাদের ভালোবাসে, আমরা এক অপরকে ভালোবাসি। আমাদের মধ্যে দোষ ত্রুটি আছে, আমরা অনেক ভুল করি। ইগোকে পাশে রেখে আমাদের সমস্যা সমাধান করি। দিন শেষে সবার এটা করা উচিত। বিরতির পর অভিনয় ফেরার কথা উল্লেখ করে তিনি বলেন, যারা আমাকে এত বছর থেকে ভালোবাসেন তাদের অনেক অনেক ধন্যবাদ। আমি কাজ করছি না অনেক দিন থেকে, তারপরও আমাকে ভালোবেসে যাচ্ছেন। যারা আমাকে ভালোবেসে যাচ্ছেন তাদের জন্য আবার অভিনয়ে ফিরে আসার চেষ্টা করছি।